audio বাইবেলে আপনাকে আরেকবার স্বাগত জানাই। আজকের বাক্য পাঠ হলো দ্বিতীয় করিন্থীয় আট অধ্যায় দশ পদ থেকে পনেরো পদ পর্যন্ত। এই বিষয়ে আমি আমার পরামর্শ তোমাদের দিচ্ছি, কারণ তোমাদের পক্ষে এটা মঙ্গলজনক। যেহেতু গত বছর তোমরাই প্রথম কাজ করতে আরম্ভ করেছিলে, শুধু তাই নয়, সেই কাজ করার ইচ্ছাও তোমরাই প্রথমে প্রকাশ করেছিলে। তোমরা আগ্রহের সাথে যে দেওয়ার কাজ শুরু করেছিলে, এখন তা সেই একই আগ্রহের সাথে তোমাদের সাধ্যমতো শেষ করো। কারণ দেওয়ার মতো ইচ্ছা থাকলে তবেই তোমাদের দান গ্রাহ্য হবে। তোমাদের যা আছে সেই ভিত্তিতে দিলেই তোমাদের দান গ্রাহ্য হবে, তোমাদের যা নেই সেই অনুযায়ী নয়। কারণ আমাদের উদ্দেশ্য এই নয় যে অন্য সকলে আরাম করবে আর তোমরা কষ্টে পড়বে, বরং সব কিছুতে যেন সমতা থাকে। বর্তমানে তোমাদের যথেষ্ট রয়েছে, তার থেকে দিয়ে তাদের প্রয়োজন মেটাতে পারবে। আবার প্রয়োজনে তাদের যা বেশি হবে তা দিয়ে তোমাদেরও অভাব মিটবে। এভাবে যেন সর্বত্র সমতা বজায় থাকে। শাস্ত্রে লেখা আছে, যে বেশি কুড়ালো আর তার বাড়তি থাকলো না, যে অল্প কুড়ালো তার অভাব হলো না। যাত্রা পুস্তক ষোলো অধ্যায় আঠারো পদের ভবিষ্যৎবাণী। প্রভু বাক্যে আশীর্বাদ করুক, আপনাদের সকলকে আশীর্বাদ করুক।